আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে এক থেকে নয় গ্রেড প্রথম শ্রেণী পঁচিশ পার্সেন্ট, দশম গ্রেড ত্রিশ পার্সেন্ট, এগারো থেকে ষোলো গ্রেড পঁয়ত্রিশ পার্সেন্ট, সতেরো থেকে বিশ গ্রেড চল্লিশ পার্সেন্ট সুপারিশ করা হয়েছে। দ্বিতীয় সুখবর হচ্ছে কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়, তাই মহার্ঘ ভাতা কর্মচারীদের বেশি হবে আর কর্মকর্তারা কম পাবেন। কর্মচারীরা পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন আর কর্মকর্তারা পঁচিশ পার্সেন্ট পাবেন। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের বেশি দিবেন বলে জানিয়েছেন নতুন সরকার। তৃতীয় সুখবর হচ্ছে মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে দেওয়া শুরু করবে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। মহার্ঘ ভাতা দিতে গিয়ে অতিরিক্ত চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করবে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ভিডিওটি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।